ঠিক আছে, দেখছো কিরম? ওই জন্য বলে গুড বয়।
হুম।
সেইগুলো
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এখন বাজে 6:40 মতো, এখন আমরা ঘুম থেকে উঠে পড়েছি। তারপরে যে বাইরের ভিউটা দেখাচ্ছে, এদিকে মা হচ্ছে স্নান করে ফুল দেবে ঠাকুরের, তাই ফুল তুলছে। আর এদিকে বাবাই দেখো ছুটে বেড়াচ্ছে। তারপরে আমি বিছানা টিছানাগুলো ঠিক করে নেওয়ার পরে এই নিয়ে এসছেন, এনার বাবাও এসছেন, এখানে নাকি গাড়ির যুদ্ধ হবে, তো ওরা খেলছে।
দেখেছো? তুমি যুদ্ধ লাগাও, যাও।
না হলে সকালবেলা বাইরে খালি দৌড়োদৌড়ি করে, ওর ঘাম বেরিয়ে যায়, ওর একটুতেই ঘাম বেরিয়ে যায়, এমনিতেও খুব গরম পড়েছে।
যাচ্ছে না বিছানায়, যাচ্ছে না বিছানায়, এত গদি আছে যাচ্ছে।
তারপরে এই যে আমি রান্নাঘরে চলে এলাম, কি আর করবো, উঠে পড়েছি যখন ফোনটা এবার চার্জে দেবো। তারপর না ওর ঠান যেহেতু ওই মন্দিরে পুজো দিচ্ছিলো, তো ও ধূপটা নিয়ে একটু ঢং করতে লেগে পড়েছে, তো ও ঠাকুরকে ধূপ দেখাবে, প্রণাম করবে, এরকম একটা ওর ইচ্ছে।
এত ভালো ভক্ত কেউ পাবে? নমো ঠাকুর পাবে? আরে আরে আরে, ওখানে কি করছো?
পেপারে গেল।
আসো, নমো করার নামে কি তুমি?
নম করে নম ধুমলিয়া আবার উঠি রে।
আহ আহ, কি ভালো বাচ্চা। ঠিক আছে, নমো করে নাও, শুধু ঘুরালে হবে?
নম গেল।
যা, ওটা এবার ধানকে দিয়ে দাও।
তো তারপরে এই যে কাল আমরা গিয়েছিলাম না স্কুলে, তো সেখান থেকে আসার সময় ও এই প্যাকেটটা নিয়েছিল নাস্তার, তো ওটাই আজকে সকালবেলা ওকে দিচ্ছিলাম।
তুমি তোমার টেস্টি খেয়ে নাও, আসো টেবিলে বসে আসো, খাবে।
এই যে দেখো দিয়ে কী করছে, বাইরে ঘুরে বেড়াচ্ছে, বলছি তখন থেকে আসতে, কিছুতেই আসছে না।
বাটি নিয়ে ঘুরতে নেই, লোক বলবে ইস ভালো হয়ে যাবে। তুমি এমন রোদে এসে বসছো,
আর চুল কেটে শ্যাম্পু করে দিলে সব ঠিক হয়ে যাবে।
বাবু হ্যাঁ বুঝছো।
তুমি কেন ওয়ান লিচো? ওয়ানে কিরকম দাগ দাগ হয়ে যায় দেখো।
ওয়ান মানে এটাই তো লাস্ট,
তা জিরো লাও নি তুমি? আগের বার তো জিরো নি।
এটাই শেষ।
বাবু হ্যাঁ বুঝছো।
তার মাথা খালি কিটি কিটি করছে, ঘুষ বেরিয়ে গেছে দেখছো কিরকম? ওই জন্য বলে সকালবেলা বলে হ্যাঁ আমি কেটে নেবো। Good boy, good boy.
ওই তুমি কাহিনী হয়ে যাচ্ছে।
আরাম, একদম হিরো হয়ে যাবে।
এবার একটু হালকা করে গরম জল করে গা ধোয়।
না তোমার করা বলি, ওই জন্য তো ভালো করে ঘেরে যাচ্ছি।
হ্যাঁ হয়তো ঠিক আছে।
যদি হ্যাঁ।
হিরো হয়ে গেছো, গুড বয়। টাকলু, কেন কেন চুল কেটেছো বলো? তোমার মাথা কেটে কেটে করতো, ওই জন্য কেটে নিয়েছো?
অনেক কথা তুই আসছে কি আমি কেটে করছে করছে।
তাও কেটে কেটে করছিল।
ও যেহেতু অনেকটাই ছোটো, তাই আমরা কখনো ওকে সেলুনে নিয়ে যাই না, আমরা এরকম বাড়িতেই চুল কাটি। আগে তো খুব কান্নাকাটি করতো, এখন টুকটাক কেটে নেয় মোটামুটি। তো এখন বাজে সকাল 8টা মতো, আর ওর চুল কাটা হয়েছিল 7:30টার দিকে। তো সব কিছু ধুয়ে টুয়ে, অনেক কিছু নোংরা হয়েছিলো, চুল টুল পড়েছিলো, সব কিছু ঝেড়ে টেড়ে ধুয়ে টুয়ে সব মেলে দিয়েছি। তো তারপরে যে ছেলে জেদ ধরেছে একটা নতুন কার্টুনের চ্যানেল নেবে, তাই চ্যানেল সিলেক্ট করছে।
কার্টুন চ্যানেল।
আর এদিকে আমি খাবার বানাচ্ছি ওদের। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে একটু বাগানে গিয়েছিলাম, সেখানে গিয়ে এই যে লাউ ডাঁটা কাটতে গিয়েছিলাম। তারপর তোমাদের সাথে বাগানটা একটু শেয়ার করছি। তো অনেক কিছুই সবজি এখন আর নেই, এখন গরম তো তাই বেশি সবজি লাগানো নেই, তবে এগুলোই রয়েছে। তারপরে আরও একটা নতুন জিনিস দেখাচ্ছি। আর ওইদিকের বাড়িটা অন্যদের।
একদম ফাঁকের, মানে বাড়ির থেকে, আমাদের বাড়ি থেকে একটু দূরে, তবে একদম ফাঁকা, ওইদিকে কোনো মানে বাড়ি টাড়ি নেই এরকম আর কি। তারপরে এই যে দেখো আমাদের কাছে ছোট্ট গাছে বাবা কিছুদিন আগে লাগিয়েছিল, এগুলোতে মুকুল এসছে। আর ওইদিকে বড় গাছও আছে, তো বড় গাছে আম ধরেছে, আর এদিকে আখ আছে, আখ। আর ওই যে বড় গাছ, ওখানে অনেক আম হয়েছে। তো তারপরে এদিকে আছে মুগ ডালের চাষ, উচ্ছে বাগান, তারপরে আছে এদিকেও মুগ ডাল, বেগুন, তারপর ওইদিকে আছে তিলের বাগান আছে, সব একদম সবুজে সবুজ। তারপরে এই যে আমি যখন খাবার নিয়ে এসে বসলাম, একজন ওই যে পালাচ্ছে খাবে না বলে, তারপর ওই যে ওর দোলনাটা নিয়ে এসেছে, ওটাতে বসে খাবে নাকি টিভি দেখতে দেখতে। তো চলো ওকে খাইয়ে নিই।
বন্ধ করে দিচ্ছি আমি, খাবে না বলে ছুটছে। যেই খাবার নিয়ে আমি বসেছি এখান থেকে পালালো। আসো। আরে প্লেট কোথায় পড়ে আছে? ডলায় বসে বসে খাবে? এই পাখাটা জ্বালাবো? খেয়ে নেবে তো গুড বয় হয়ে? কে কে আনছে ওটা? উড়া আনছে। ওই যে বড় ঠান আনছে, thank you বলে দাও। বড় ঠান বলো thank you.
কে দিয়েছে?
ছিল এখানে, ছিল, সেলফ খুলে বের করেছে, এখানে ছিল। হ্যাঁ, এ কে আসছে দেখো, ওই একটা দিদি।
খাবে।
হ্যাঁ, খুলে খাবে।
এটা ফুটু না, এটা মাজা।
মাজা।
দেখি কি দেখি, ঠিক আছে না?
মাজা খাচ্ছে।
তারপর এই যে বড়বাবুর ছুটি আছে, ও তো ঘরে বসেই থাকতে পারে না, সবসময় খুটুর খুটুর করতে থাকে।
ওগুলো আমার কাকা শুনেছিল হচ্ছে সব বের করে
তো ওপরে গিয়ে বড় ট্রাঙ্ক থেকে সমস্ত জিনিসপত্র বের করেছে। এই যে আমার আগেকার সমস্ত জিনিসপত্র বের করে গুছাচ্ছে। তারপরে যে আমি আমার জিনিসগুলো পেয়ে তো খুব আনন্দ, অনেকদিন পরে দেখতে পেয়েছি আমার বানানো জিনিসগুলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এইগুলো আমি আগে আগে মানে কাজের ফাঁকে বানাতাম, ভালো লাগতো বানাতে, তাই বানাতাম। তোমাদের কেমন লাগছে আমার এই হাতে বানানো জিনিসগুলো অবশ্যই জানিও। অনেক হয়তো আমাকে ঢ্যাঁড়স ভাবে, কিন্তু না গো, আমিও কিন্তু অনেক কিছু বানাতে পারি, সময় হয় না এখন আর বাচ্চা নিয়ে। তো আগে কিন্তু আমি অনেক জিনিস বানাতাম, তো এখনও অনেক জিনিস গোছানো আছে যেগুলো ইনকমপ্লিট।
সেইগুলো।
এই যে এইগুলো দেখো আমার এখনও ইনকমপ্লিট, এগুলো পুরো কমপ্লিট করা হয়নি, তারপর বাবাই হয়ে গেছে।
তুমি খালি তাকেই ভালো
এবার এদিকে একটু আমি একটু ঢং করে বরকে দেখাচ্ছিলাম। তো তারপরে এই যে আমাদের বিয়ের গিফট, অ্যানিভার্সারির গিফট, আরও অনেক কিছু আছে যেগুলো সবগুলো তো আর এখানে নেই।
গিফটটা আর কোনোদিনও টাঙানোই হলো না। এই একটা গিফট,
তো এই দুটো বেরিয়েছিল অনেকদিন পর পরিষ্কার করার সময়, তো ওকে দেখাচ্ছিলাম বা ও দেখাচ্ছিল আমাকে।
এটা আমার ছেলের বিয়ে হলে বৌমা আসলে দেবো। এই গিফটটা কবে টাঙাবে?
তারপর ভাবলাম ওর সঙ্গে গল্প করে আমার সময় নষ্ট করে লাভ নেই, আমাকে তো রান্না করতে হবে, ও তো একটু পরেই খেতে চাইবে, তখন করবো। তারপরে যে আমি সমস্ত রান্নার জোগাড় করে ফেলেছি, করে রান্নাটা চাপিয়ে দিয়েছি। তারপরে যে আমার রান্না কমপ্লিট। আর এদিকে রান্না হচ্ছে লাউ ডাঁটা আর আলু দিয়ে মাছের ঝোল, পালং শাকের চচ্চড়ি আর বাবার জন্য শিঙি মাছের ঝোল। তারপরে যে আম কাটছিল মা, আম প্রতিদিনই কাটা হয়, তবে বাবার সামনে নিয়ে যাওয়া হয় না, খাওয়ার লাস্টে নিয়ে যাওয়া হয়, তাই তোমরা দেখতে পাও না।
এই যে ইনি অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া করে বাবার সঙ্গে বিছানায় এসেছে। বাবা ঘুমিয়ে পড়েছে, কিন্তু উনি ঘুমায়নি।
বাবার ঘুম হয়ে গেল,
কিন্তু এনার চোখে ঘুম নেই, এনার মা না এলে এনার ঘুম হয় না।
উনি কখন ঘুমাবে?
তারপরে এই যে ঘুমিয়ে পড়েছে, অনেক সারাদিন খাটুনি করেছে, সেই সকাল 5টা থেকে উঠেছে, তো অনেক খাটুনি হয়ে গেছে, তো ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি যাবো বাইরে। এই দেখো এখন বাজে বিকাল 4টা মতো, আর এখন অবস্থাটা দেখো ওয়েদারে, আর খুব খুব গরম লাগছে। আর আমি এসেছি এখন এডিটিং করতে, তো আমার এডিটিং কমপ্লিট হয়ে গেছে। এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।